আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে যারা ইলিগেল আছেন, যে যেই ধরনের ভিসাতে আছেন না কেন, আপনারা হয়ে যাবেন এবার লিগেল। জি, যে যে অবৈধ আছেন তারা সবাই বৈধ হয়ে যাবেন সেপ্টেম্বরের এক তারিখের পর থেকে। সংযুক্ত আরব আমিরাতে আজকে খালিজ টাইমে একটা নিউজ এসেছে, আপডেটেড নিউজ। যারা ভিজিট ভিসাতে আছেন, যারা রেসিডেন্ট ভিসাতে আছেন, যারা ইলিগেল আছেন, সবাই ফাইন মুকুব করে দেওয়া হবে। এটা আজকে নিউজ এসেছে খালিজ টাইমে। আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে যে কোনো মুহূর্তে এই ডিসিশনটা পরিবর্তন হতে পারে। রেসিডেন্স ভিসাধারীদের জন্য বলেছে, এটা ট্যুরিস্ট ভিসাধারীদের জন্য হতে পারে। যারা যারা বলতেছিলেন ভিজিট ভিসাধারীদেরটা হবে কিনা, তাদের জন্য এই সুখবরটা চলে এসেছে। জি, এখন ভিজিট ভিসাধারীরাও কিন্তু ফাইন মওকুফ করতে পারবেন। তার মানে খালিজ টাইমে এসেছে সব ভিসা, মানে যে কোনো ধরনের ভিসাই কিন্তু ফাইন মওকুফ করা হবে। ফাইন মওকুফ করার পরে আপনি চাইলে লিগেল হতে পারবেন, আপনার ভিসা লাগাতে পারবেন সংযুক্ত আরব আমিরাতে, অথবা আপনি নিজ কান্ট্রিতে চলে যেতে পারবেন, আপনার ইচ্ছা। যারা চাচ্ছেন সেপ্টেম্বরের এক তারিখের পর থেকে সাধারণ ক্ষমা ঘোষণার পরে আপনার ভিসা লাগিয়ে লিগেল হবেন, তারা দেরি না করে এখনই কল করুন নিচে দেওয়া নাম্বারে। আপনি যদি সঠিক উপায়ে কোথা থেকে ভিসা লাগাতে চান তাহলে অবশ্যই কল করুন নিচে দেওয়া নাম্বারে। অবশ্যই এই ভিডিওটি সকলকে শেয়ার করে দিবেন যাতে সকলেই খুশির খবরটি জানতে পারে। ধন্যবাদ।